নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, রাজনীতির হিসেব মেনেই ধর্ষণ, শ্লীলতাহানি, প্রতিবাদ বদলে যায়। কোনো প্রতিবাদ সর্বজনীন হয় না, সব ক্ষেত্রে সবাই প্রতিবাদ করবে একসঙ্গে এমনও হয় না। রাজনীতিতে তো সেটা হওয়ার কথাই নয়। যে দল আজকের রেল দুর্ঘটনার পরে তার বিরাট তদন্ত শুরু হয়েছে, রেস্কিউয়ের কাজ দারুণভাবে চলছে, ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে বলে জানায়, সেই দল কবছর আগে রেল দুর্ঘটনার পরেই রেলমন্ত্রী কেবল নয়, সরকারের প্রধানমন্ত্রীর পদত্যাগও চেয়েছে। আবার চাকা ঘুরলে নতুন জায়গাতে দেখা যাবে তাদের। বাজেট হবার আগেই এখন পাবলিক জেনে গেছে, সরকারের ক্ষমতায় থাকা দল বলবে এ হলো গরিব মানুষের বাজেট, বিকাশের বাজেট, উন্নয়নের বাজেট, আর বিরোধী দলের প্রত্যেকে বলবেন এই বাজেট দিশাহীন, এই বাজেট দেশের আম আদমির ওপরে করের বোঝা বাড়াবে। এই দেখতে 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 আমাদের গোঁফ গজালো, চুল পাকলো। একেবারে একইভাবে বিপরীত প্রতিক্রিয়া থাকে খুন, ধর্ষণ, শ্লীলতাহানি, নারী নির্যাতন এবং এই রকম জঘন্য ঘটনাগুলোতেও। এখানে তফাতটা হলো, কেউ বলেন না যে বা বা ধর্ষণ ভারী সুন্দর, ধর্ষণ ভারী মিষ্টি। প্রত্যেকেই বলেন এ এক জঘন্য ঘটনা, এই পর্যন্ত কমন ফ্যাক্টর, এক ব্র্যাকেটে সবাই। তারপর ন্যারেটিভটা বদলে যায়। সরকারি দল বলেন তদন্ত চলছে, দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে, আর বিরোধী দল বলে দোষীদের শাস্তি চাই, এই ঘটনায় সরকার দোষীদের আড়াল করার চেষ্টা করছে, সরকারের মাথারা এর সঙ্গে জড়িত, পদত্যাগ চাই, মন্ত্রী শান্তির পদত্যাগের দাবিতে মিছিল হয়। দুর্নীতি নিয়েও প্রত্যেক দল বা সরকারি বা বিরোধী একই অবস্থা, নিজেদের বেলায় গুটিসুটি, অন্যের বেলায় দাঁত কপাটি। মাত্র ক বছর আগে রাজ্য রাজধানীতে নির্ভয়া ধর্ষণ হত্যা মামলার কথা মনে করুন। আর তাই একের পর এক ঘটনা ঘটতে থাকে। কিছু ঘটনাতে সিভিল সোসাইটির রাগ ক্ষোভ বাইরে আসে, তখন মোমবাতির বিক্রি বাড়ে, কিন্তু সেই রাগ আর ক্ষোভকে পিঠে করে যাত্রা শুরু করে দেয় রাজনৈতিক দল। সিভিল সোসাইটি থেকে কিছু লোক সেখানে সামিল হয়, তারপর তারা পুরস্কৃত হন।
এরপরেও মানুষ রাস্তায় নামে, কবিতা লেখে, গান লেখে, সুর দেয়, গান করে, পথনাটিকা লেখে। মানুষের পবিত্র ক্রোধে রাজপথ আলোড়িত হয়। আর আমরা ভাবি, একটা কটার ফুলকি উড়ে শুকনো ঘাসে পড়বে কবে? সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে, কাটবে চিবুক, চিড় খাবে বুক, লাগাম কেড়ে ছুটবে নাটক, শুকনো কুয়োয় ঝাঁপ দেবে শুক। জেলখানাতে স্বপ্ন আটক, একটা ব্যথা বর্ষা হয়ে মৌচাকেতে বিঁধবে কবে? ছিঁড়বে মুখোশ, আগ্নেয় রোষ, জ্বলবে আগুন পুতুল নাচে, ভাঙবে গরাদ তীব্র সাহস, অনেক ছবি টুকরো কাঁচে, একটা কুঁড়ি বারুদ গন্ধে মাতাল করে ফুটবে কবে? সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। নবারুণদার কবিতা। নবারুণদা সেই ফুলকি থেকে আগুন ছড়ানোর স্বপ্ন দেখেছেন, সেই আগুন ছড়িয়ে যেতে দেখেননি। আমরাও দেখিনি আজও। কিন্তু প্রতিবার মনে হয় এবারে, এবারে সেই ফুলকিটা আগুন জ্বালিয়েই ছাড়বে। সারা দেশময় সেবার মানুষ হাতে মশাল আর সংবিধান, কাগজ নেহি দিখায়েঙ্গে, মনে আছে? রাস্তায় পুরুষ, মহিলা, ছাত্র, যুবক, সেলিব্রিটি থেকে কমন ম্যাঙ্গো পিপল, আম আদমি। বহুদিন পরে ফয়েজ আহমেদ ফয়েজ মিছিলের সামনে, হাম দেখেঙ্গে। সেই অর্ডিন্যান্স আইন হলো, সেই আইন লাগু হলো, ফুলকি আগুন হয়ে ছড়িয়ে পড়ল না। মনে আছে, ট্রাক্টর চলছে দিল্লি মুখে, হাজারে হাজারে মানুষ তাকিয়ে আছে, ব্যারিকেড তৈরি হয়েছে কাঁটা তার আর গজাল দিয়ে, পুলিশ নয়তো যেন হাল্লা রাজার সেনা, জলকামান আর টিয়ার গ্যাস, লাঠি। তবুও দেশের অন্নদাতারা ব্যারিকেড ভেঙে দিল্লি পৌঁছেছিল। দাবি, কৃষি আইন বাতিল করো, এমএসপি দাও। আইন বাতিল হয়েছে বহু মানুষের রক্তের বিনিময়ে, কিন্তু মিনিমাম সাপোর্ট প্রাইস আসেনি, মানে কাজের কাজটা হয়নি। না, ফুলকি আগুন হয়ে ওঠেনি। হাথরস, হ্যাঁ, আমি লিখেছিলাম, Hamlet Act 1 Scene 4, Marcellus বলছে, "Something is rotten in the state of Denmark." সেই কথা মনে পড়ে গেল। কিছু একটা পুড়ছে, গন্ধ পাচ্ছেন, পোড়া মাংসের গন্ধ। ক্রমশ পেট্রোল ঢেলে তাড়াতাড়ি একটা দেহকে চুপিসারে পুড়িয়ে বাড়ি ফিরে যাবে রাষ্ট্রীয় ডালকুত্তার দল। কি পুড়ছে জানি না। ওই তো আগুন, কিসের আগুন জানি না। আপনারা এখানে কেন? আইন শৃঙ্খলা দেখার জন্য। তাহলে ওখানে আগুন কেন? জানি না। আপনারা কাকে এনেছেন? আমরা কাউকে আনিনি। তাহলে ওটা কি? কোনটা? ওই যে আগুন, জানি না। সাংবাদিক এতক্ষণে ঘুরে দাঁড়ালেন ক্যামেরার দিকে মুখ নিয়ে।
বললেন, ওইখানে ধর্ষিতা হাথরস নির্যাতিতার দেহ পুড়ছে। এ এক নতুন ন্যাকামি। ধর্ষণ হবে, করবে কতগুলো জানোয়ার, আর তার নাম বলা যাবে না। তাতে নাকি মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছেন মেয়েটি তার পরিবারের সম্ভ্রমহানি হবে। কুকুরে কামড়ানো মানুষের নাম জানা যাবে না, জানলেও বলা যাবে না, এটাই নির্দেশ। তাই হোক, তাই হোক। বাল্মীকি সম্প্রদায়ের ওই মেয়েটাকে আমরা সীতা বাল্মীকি বলেই ডেকেছিলাম এই রাম রাজ্যে, নামটাও মানানসই। তো সেই সাংবাদিক বলতে থাকলেন কেমন করে, কোথায়, কবে, কতজন মিলে ধর্ষণ করেছিল সীতা বাল্মীকিকে, কেমন করে টানা 15 দিন লড়াই চালানোর পরে সীতা বাল্মীকি মারা গেছে, কেমন করে তার বাবা মার হাতে মৃতদেহ না দিয়ে মাঝরাতে সীতার দেহ জ্বালিয়ে দেওয়া হয়েছে, যোগীজির পুলিশ এসব করেছে, আপনারা জানেন। প্রতিটা রেপ একবার হয় ঘটনাস্থলে, আর তারপর তা হতেই থাকে, কাগজের পাতায় পাতায় সম্পূর্ণ বিবরণ, আঁখো দেখা বিবরণ। আবার নিরাভরণ হয় ধর্ষিতার শরীর, জ্যোতি নিরাভরণ হয়, প্রিয়াঙ্কার পরনের পোশাক খুলে নেওয়া হচ্ছে, মনীষার আরো ডিটেল চাই, আরো নিখুঁত বর্ণনা, এবং সার বক্তব্য একটাই, ওইখানে সীতার ধর্ষণ হয়েছিল, ওইখানে সীতার লাশ পুড়ছে, ওইখান থেকেই আতপোড়া মাংসের গন্ধ পাওয়া যাচ্ছে, দেহ পুড়ছে সীতার, আগুন জ্বলছে। আমি অস্বীকার করছি মেনে নিতে, আমি প্রতিবাদ করছি এই অর্ধসত্যের। আমি জানি অর্ধেক জানানো হচ্ছে, লুকিয়ে ফেলার চেষ্টা চলছে, বাকি সমস্ত সত্যি। ওখানে আরো অনেক কিছু পড়ছে। হ্যাঁ হ্যাঁ মাননীয় ধর্মাবতার, ওখানে আরো অনেক কিছু পড়ছে, ওখানে সংবিধান পড়ছে, শুনতে পাচ্ছেন না? We the people of ইন্ডিয়ার আর্তচিৎকার। ওখানে সংবিধানের মৌলিক অধিকার দাউ দাউ করে পুড়ছে, প্রত্যেক জায়গায় পড়ে, প্রত্যেকটা ধর্ষণের পরে পড়ে। আর্টিকেল 14, আর্টিকেল 15 জ্বলছে, জ্বলছে মানবাধিকার, হিউম্যান রাইটস চার্টার পুড়ে ছাই হচ্ছে গণতন্ত্র, পোড়া গন্ধ পাচ্ছি আদালতের, পুলিশের, প্রশাসনের নাকে আসছে দেশের রাজনৈতিক দলগুলোর দেহ থেকে বেরোনো পোড়া গন্ধ। বুকে হাত দিয়ে দেখেছি আমাদের বিবেক সেখানে নেই। ওই আগুনেই সীতার ধর্ষিতা দেহের সঙ্গে তাও পুড়ছে, গোটা দেশ পুড়ছে। সেদিন লিখেছিলাম, অনেক মানুষ শুনেছিলেন, মানুষ নেমেছিল রাস্তায়, ফুলকি আগুন হয়ে জ্বলেনি। আর আজ সেই হাথরাস কন্যার বাড়ির সামনে সিআরপিএফ পাহারা, ঘরের সামনে সিসিটিভি, কিন্তু দোষী একজনও জেলে নেই। আপনি ঢুকতে গেলে আপনার I card চাইছে, আপনি ঢুকছেন কেন জানতে চাইছে, কিন্তু দোষী একজনও জেলে নেই। আরও একটু পিছিয়ে যাই, 27শে ফেব্রুয়ারি 2002 গোধরার ট্রেনের কামরায় আগুন লাগানো হলো, 59 জন করসেবক আগুনে পুড়ে ছাই হয় ঘটনাস্থলে।
না হলে হাসপাতালে মারা গেলেন তাদের কেউ কেউ। তাদের দেহ পরদিন সকালে হাসপাতালের সামনে রাখা হলো, এক্সিবিশন। সাম্প্রদায়িক উত্তেজনার পারদ তুঙ্গে, ভয় পেলেন মুসলমান সম্প্রদায়ের কিছু পরিবার। 5 মাসের গর্ভবতী তখন বিলকিস বানু, তার 3.5 বছরের মেয়ে আর পরিবারের অন্য 15 জন সদস্য তাদের গ্রাম রাধিকাপুর গোধরা ছেড়ে পালালেন পাশের জেলা ছাপারভাদে। 3রা মার্চ মাথায় রাখুন, গোধরার ট্রেনে আগুন লাগানোর পরে গোধরা সমেত সারা গুজরাটে দাঙ্গা শুরু হয়েছে, যা মোদিজির ভাষায় রিয়াকশন, ক্রিয়ার প্রতিক্রিয়া। সেই 27 ফেব্রুয়ারি 4 দিনের মাথায় 25-30 জন মানুষ, তাদের হাতে অস্ত্র, তারা ঝাঁপিয়ে পড়ল এই আশ্রয়হীন অসহায় পরিবারের ওপরে। মহিলাদের ধর্ষণ করলো, তার মধ্যে ছিল 5 মাসের গর্ভবতী বিলকিস বানো, তার মা এবং আরও 3 জন মহিলা। এখানেই শেষ না, কেবল ধর্ষণ নয়, ওই ধর্ষণের পরে তাদের পরিবারের বিলকিস, 3 বছরের এক শিশু, একজন পুরুষ বেঁচে ছিল। 8 জনের মৃতদেহ ওখানেই ছড়িয়ে পড়েছিল। 6 জনকে খুঁজেই পাওয়া গেল না। জ্ঞান ফেরার পরে উলঙ্গ বিলকিস বানুকে এক আদিবাসী মহিলা একটা কাপড় দিয়েছিল, সেটা গায়ে জড়িয়ে সে লিমখেড়া পুলিশ স্টেশনে হাজির হয়েছিল। তারা অভিযোগ দায়ের করেনি। বিলকিস গোধরা রিলিফ ক্যাম্পে যায়, সেখান থেকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং থানায় অভিযোগও দায়ের করানো হয়। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আর সুপ্রিম কোর্ট বিলকিসের অভিযোগ নেয়, সিবিআইকে তদন্ত করতে বলা হয়। 2004-এ কোর্টে শুনানি শুরু হয়। সে বছরেই মনমোহন সিংয়ের সরকার এসেছে। সরকার অন্য কারুর থাকলে কি হতো জানি না। 2008-এ, 2002-এ ঘটনা চলেছে, 6 বছর পরে রায় দেওয়া হলো। তাতে বলা হলো যশবন্ত ভাই নাই, গোবিন্দ ভাই নাই আর নরেশ কুমার মর্ধিয়া বিলকিস বানুকে ধর্ষণ করেছে। শৈলেশ ভাট বিলকিসের 3.5 বছরের মেয়েকে আছাড় মেরে খুন করেছে। বাকিরা অন্যদের ধর্ষণ করেছে বা মেরেছে, কিন্তু হত্যার মামলায় যথেষ্ট প্রমাণ না থাকায় কেবলমাত্র গ্যাং রেপ, গণধর্ষণের অভিযোগে অভিযুক্ত হলেন এই 12 জন, যার মধ্যে নরেশ কুমার মর্ধিয়া জেলে অসুস্থ হয়ে মারা যায়। উচ্চ আদালতের এই রায়ের পর আসামিরা সুপ্রিম কোর্টে যায়, সেখানেও এই একই রায় বহাল থাকে। এর মধ্যে নরেন্দ্র মোদীর সরকার এসেছে। আসামিদের তরফে রাধেশ্যাম শাহ ওরফে লালা উকিল রেমিশন মানে শাস্তি কমানোর আপিল করেছে, অনেকবার করেছে। গুজরাট হাইকোর্ট জানিয়েছে আমরা শাস্তি দিইনি, আমরা কমাতে পারবো না। দিয়েছে বম্বে হাইকোর্ট, আমরা শাস্তি কম বা মুকুব করতে পারি না। আসামিরা সুপ্রিম কোর্টে যায়, সেখান থেকে বলা হয় এই মামলা আহমেদাবাদ হাইকোর্টেই চলতে পারে।
শাস্তি কম করার আবেদন আবার নতুন করে জমা পড়ে। সেই নির্ভয়া ধর্ষণের ঘটনার সময়ে আজকের প্রধানমন্ত্রী বলেছিলেন, কংগ্রেসি রাজে মহিলারা সুরক্ষিত নয়, আমরা সরকার তৈরি করলে ধর্ষণে অভিযুক্ত প্রত্যেক অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেব। কি হলো? 15ই আগস্ট যেদিনকে লালকেল্লা থেকে আমাদের প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছেন, অভিযুক্ত 11 জন অপরাধীকে জেল থেকে কেবল ছাড়া হলো না, তাদের স্থানীয় বিজেপি নেতারা তাদের মালা পরালেন, মিষ্টি খাওয়ালেন। আবার সুপ্রিম কোর্ট, আবার মানবাধিকারের কর্মীরা তাদের মামলা, আবার ওই জানোয়ারদের জেলে পাঠানো হয়েছে। কিন্তু সেই ফুলকি আগুন হয়ে ছড়িয়ে পড়েনি। সমস্ত মায়াজাল পাশে রেখে মণিপুর রাজেন্দ্র নন্দিনী মুখোমুখি দাঁড়িয়েছিলেন না অর্জুনের? বলেছিলেন, আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্য নারী, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে সে নহি নহি, হেলা করি মোরে রাখিবে পিছে সে নহি নহি, যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে, আজ শুধু করি নিবেদন আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। সেই চিত্রাঙ্গদার মণিপুর জ্বলছে দাউ দাউ করে, এখনো নেবেন সে আগুন। সরকারি হিসেবে 300 জন মারা গেছেন, চার্চ ভেঙেছে, ভেঙেছে দেবালয়, মানুষের ঘর জ্বলেছে, কম বেশি 20,000 মানুষের ঘর বাড়ি পালিয়ে জঙ্গলে লুকিয়ে আছেন তারা, এখনো ঘরে ফিরতে পারেননি। 355 ধারা জারি হয়েছে, সেনাবাহিনী নেমেছে, কিন্তু অশান্তি কমেনি। গ্রামকে গ্রাম জ্বলেছে, কালো ধোঁয়ার কুণ্ডলি দেখে সেনারা পৌঁছানোর আগে পুড়ে ছাই মানুষের শেষ সম্বল। আর এত কিছু হলে নারীত্বের অবমাননা হবে না তা কি হয়? কার্গিল যুদ্ধে জান দিয়ে লড়েছিলেন যে জওয়ান, তার স্ত্রী, তার তিনজন মহিলাকে, আরো তিনজন মহিলাকে গণধর্ষণ করার পরে নগ্ন করে প্যারেড করে সেই ছবি নেটে ভাইরাল করা হয়েছে, প্রতিবাদ হয়েছে, কিন্তু ফুলকি দাবানল হয়ে ছড়িয়ে পড়েনি। উদাহরণ দিতে শুরু করলে শেষ হবে না। ঢেউয়ের মতো এক প্রতিবাদের পরে আর এক প্রতিবাদ আসে, আসতেই থাকে, তারপর তা সরে যায়, চলে যায়, কারণ আমাদের দেশের সিস্টেম এসব প্রতিবাদকে গিলে খেয়ে ফেলে। প্রতিবাদীরা তাদের চেতনে অচেতনে হয় বিচ্ছিন্ন হয়ে যায় মানুষের থেকে, হয় কারণ তারা যা বলেন মানুষ বুঝতে পারেন না, না হলে অ্যাবজর্বড হন, সিস্টেমের মধ্যে ঢুকে পড়েন। সাকিনা মাহাতো সেদিনের প্রতিবাদী সত্যিই প্রতিবাদী, ধীরে ধীরে লালবাতি নীলবাতি, মন্ত্রী, পাত্র, মিত্র, অমাত্য হয়ে ওঠেন, ক্রমশ অগ্রে নিরোধ লাগানো এক কার্তুজহীন রাইফেল হয়ে ওঠেন, যাকে দেখলে রাইফেল মনে হবে, কিন্তু আসলে যা একটা শক্তপোক্ত লাঠির চেয়েও দুর্বল।
তিনি তখন তার দলের লাইনে পড়ে যান, সেভাবেই যুক্তি সাজান। তিনি সেই ঘুম ভাঙা রিপ ভ্যান উইঙ্কেলের কাছে এক সম্পূর্ণ অপরিচিত মানুষ। তিনি তখন শুয়োরের খামারে, পশু খামারের সেই শুয়োর যিনি মোর ইকুয়াল দেন আদার্স। আমরা আমাদের পবিত্র ক্রোধ, যা এক বিশাল যন্ত্র থেকে তৈরি করা হয়েছে, তা নিয়ে চলি, ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে আর এক সেট অফ প্রোটেস্ট নিয়ে হাঁটি। বলবেন তো, দূর মশাই, বয়স হয়েছে, সিনিসিজম ছড়াচ্ছেন। না স্যার, কেবল মনে করাচ্ছি, ওই একটা কথার ফুলকি উড়ে শুকনো ঘাসে পড়বে কবে, সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে, সেই কথাগুলো মনে করাচ্ছি। আর বলছি, সে পথেও ভারী গোলমেলে লোকজন আছে। নিজের মতন করে তৈরি করুন, নিজে ঘটনা বোঝার চেষ্টা করুন, নিজের নিজের মতো মত প্রকাশ করুন, আর তারপর এক বচন থেকে বহু বচন হয়ে উঠুন, তবেই ওই ভীষণ রাগে যুদ্ধটা করা যাবে। 2011-তে আজকের দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন, আমরা সরকার তৈরি করলে ধর্ষণে অভিযুক্ত প্রত্যেক অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আজ আবার সেই একই প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার ধর্ষণ হবে, আবার আমরা এরকম প্রতিশ্রুতি পাব। আসলে এক ধর্ষণের শেষেই আমাদের সবার অলক্ষ্যে আর একটা ধর্ষণের প্রস্তুতি শুরু হয়ে যায়। তাহলে কি করতে হবে? What is to be done? আসল জায়গাটাতে আঘাত করতে হবে। রাক্ষসের প্রাণভোমরা তো খুঁজে বার করতেই হবে। এ রেজিম পাল্টে সে রেজিম এনে, এ মুখোশ পাল্টে সে মুখোশ এনে সমস্যার সমাধান নেই। রাস্তায় বসে আন্দোলনটা হোক একটাই দাবিতে, এরপরে ধর্ষণ হলে এসওপিটা কি হবে? স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চাই। কে কি করবে, পুলিশ কি করবে, ডাক্তার কি করবে, ফরেন্সিক টেস্ট কতদিনের মধ্যে হবে, কতদিনের মধ্যে বিচার হবে, কতদিনের মধ্যে শাস্তি হবে, হ্যাঁ, একেবারে ঠিক সেটাই চাই আমরা। যে এসওপি মেনে আম আদমি একেবারে দিনক্ষণ দেখে ট্যাক্স দেয়, দিনক্ষণ দেখে ব্যাংকের লোন ঢোকায়, দিনক্ষণ দেখে প্যান কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট জুড়ে দেয়, যে তিথি নক্ষত্র মেনে আধার আর মোবাইলকে জুড়ে দেয়, যেভাবে তৈরি হয় সেই নিয়মগুলো, সেইভাবে ধর্ষণ হলে তারপরে কি লিখে ফেলুন। প্রতিটা দল যেভাবে ভোটার স্লিপ দিয়ে যান বাড়িতে বাড়িতে, সেই দলগুলো এটাও দিন, যে দেবেন না তার ক্যান্ডিডেচার বাতিল করুন। কাজের কাজ করুন। রাজা আর রানী পাল্টানোর খেলা আমরা জানি তো। এই সিস্টেমটা বেঁচে আছে ওই শক অ্যাবজর্বারটা আছে বলেই। এ খুব খারাপ, ওকে আনো, ভীষণ খারাপ, ওকে আনো, একে পাল্টাও, ওকে পাল্টাও, পাল্টাতে পাল্টাতে আমাদের দিন চলে যাচ্ছে। এই ছাপ আর ওই ছাপের খেলা বন্ধ করে এই কাজটা হোক। 30, 40, 50 দিনের মধ্যে ধর্ষকদের শাস্তি দেখতে চাই, না হলে যে কটা লোক যেভাবে জড়িয়ে আছে তাদের জেলে পোরা হোক, কাজের কাজ হোক। এবারে ফুলকি আগুন হয়ে উঠুক।
আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।